ঠিক যখন সাড়ে পাঁচটায় ভিক্টোরিয়া লেকের পাড়ে বসে বসে বাদাম খেতাম ঝিলিক তোমার অপেক্ষাতে। ঠিক যখন সাড়ে পাঁচটা ভিক্টোরিয়া লেকের পাড়ে বসে বসে বাদাম খেতাম ঝিলিক তোমার অপেক্ষাতে। ও তুমি আসবে বলে এলে না, কথা দিয়ে গেলে না, আসবে বলে এলে না, কথা দিয়ে গেলে না। টিকা গরম হয়ে গেলে, হয়ে গেলে, হয়ে গেলে, টিকা গরম হয়ে গেলে কাউকে ছাড়ি না, আমায় টিকা গরম হয়ে গেলে কাউকে ছাড়ি না, আমায় টিকা গরম হয়ে গেলে, হয়ে গেলে। দাদা তাহলে একটা কথা বলি, দু বছর একটা মেয়েকে ভালোবেসেছি, হ্যালো বলেছি কি ব্ল্যাক লিস্ট, যে কোনো ফোনেতে ফোন করলেই সুইচ অফ। আমার ভালোবাসায় কি খামতি ছিল নাই বলো দিনি? মেয়েটা দাদা ফোন করে যখন যেটা চাইতো টোটো ভাড়া করে পাঠিয়ে দিচ্ছে, আর আজকের বলছে তুমি আমার ভুলে যাও। ফোন করে বলছে দেখো যেখানে প্রতিদিন দুজনে দেখা করি সূর্যমুখী বাগানে, সেখানে তুমি এসো, তোমার সঙ্গে আজকের আমার শেষ দেখা। আমি বলেছি ঠিক আছে, তোমার সঙ্গে আজকের আমার লাস্ট দেখা। যে মেয়েটার জন্য দু বছর অপেক্ষা করতে পেরেছি নিশ্চয়ই দশ মিনিটও পারবো। এসে গেছে।
এই কি হয়েছে বলো তো? তুমি আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করছো কেন?
হ্যালো বলেছি কি বেলাগলি, যে কোনো ফোনেতে ফোন করলেই সুইচ অফ।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভালোবাসা কি গাবলতি ছিল?
দেখো আমার ফোন আমি ব্ল্যাক লিস্ট করবো কি হোয়াইট লিস্ট করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আজ থেকে তোমার পথ আলাদা, আমার পথও আলাদা। তুমি আমাকে ভুলে যাও।
ও তোর নাকে দেব নাকছা বিয়ার, কানে দেব দুল, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল রে, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল। ও তোর নাকে দেব নাকছা বিয়ার, কানে দেব দুল, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল রে, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল। তোমার জন্য আমি কি করিনি কি?
তুমি আমার জন্য কি করেছো বলো তো?
তোমার জন্য কত নায়িকা ছেড়ে দিই জানো কি?
কি হয়েছে? তুমি আমার জন্য নায়িকা ছেড়েছো?
ওই কোয়েল, ওর কে আনলো এই জায়গায়?
কোয়েল, কে?
এই গাব্বার সিং তো।
তুমি?
ওই রচনা, ওর কেউ চায় না, ও শুধু এই গাব্বার সিং এর চায়।
রচনা চাই না তাই?
ওই স্বস্তিকা, ওর কে আনলো?
কে?
এই গাব্বার সিং।
তুমি এনেছো।
আর তুমি আজকের আমার হঠাৎ বলছো ভুলে যাও,
দেখো যারা তোমাকে চাইছে তুমি তাদের নিয়ে থাকো, তুমি আমাকে ভুলে যাও।
তুমি কি আমার থেকে খুব হাই ফাই ধরো তো?
দেখো এখন আমি যাকে পেয়েছি সে তোমার থেকে অনেক হাই ফাই।
কি করে কি?
কি করে মানে তুমি জানো, তার বাবা বিদেশে চাকরি করে আর তার মায়ের এই কলকাতা শহরে বড় ব্যবসা আছে।
দাদা গো, আজকাল যার টাকা থাকবে তার ভালোবাসা থাকবে, যার টাকা নেই তার ভালোবাসা নেই। সত্যি তোমার ভালোবাসার পায়ে নমস্কার। আমিও দেখতে চাই সে কত বড় মহান মানুষ।
ঠিক আছে, তুমি দেখতে চাও তো তাহলে ওখানে চুপ করে দাঁড়াও, সে হয়তো এক্ষুনি এলো বলে।
नहीं लगता दिल तेरे बिना।
বললেই হলো।
धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा। धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा। नहीं लगता दिल तेरे बिना।
ওই যা
धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा। धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा।
না, ওরম করে না।
आ आ आ इसको मैं तेरे पूछ रहा ना मेरा, धीरे धीरे चुप कैसे चोरी चोरी होने इंतजार मुझे तेरा, धीरे धीरे चुप कैसे चोरी चोरी होने इंतजार मुझे तेरा।
ওই দেখ,
नहीं ओ लागे ता दिल तेरे बिना, धीरे धीरे चुप के चोरी चोरी होली इंतजार मुझे तेरा, धीरे धीरे चुप के चोरी चोरी होली इंतजार मुझे तेरा, धीरे धीरे चुप के चोरी चोरी होली इंतजार मुझे तेरा।
ওই দেখ,
Hi Pallavi, hi Pallavi.
Hi Rocky, hi.
Pallavi তুমি চিন্তা করো না, রকি ঠিক সময় মতো তোমার কাছে চলে এসেছে।
শোনো রকি, আমি তোমাকে যেটা বলছিলাম, তোমার কথা আমি আমার বাড়িতে বলেছি, আমার মম তোমাকে আমাদের বাড়িতে আসতে বলেছে।
আচ্ছা, আর তুমি যদি মনে করো আমি তো তোমার সাথে এখনই চলে যাব।
আই না না, তোমাকে এখনই আসতে হবে না। শোনো, আগামী বুধবার আমার জন্মদিন, আর জন্মদিনের দিনে তুমি কিন্তু ঠিক টাইম মতো চলে আসবে।
দেখো পল্লবী তুমি চিন্তা করো না, রকি ঠিক সময় মতো তোমার বাড়ি চলে যাবে।
ঠিক আছে রকি, তুমি তাহলে ঠিক টাইম মতো চলে এসো, আমি এখন বাড়ি যাচ্ছি। Bye bye.
Bye bye Pallavi, bye bye Pallavi.
বা
তোমাকে আমি চুপ করে দাঁড়িয়ে দেখতে বলেছি না, কথা বলছো কেন? তুমি শুধু দেখে যাও।
হ্যাঁ, ওর এখনই নিয়ে যাও, নইলে ওর বুকে বাজ পড়বে।
কি?
সিগারেট এক পিস পাওয়া যাবে?
আরে একটা কেনের বাচ্চা আনে, একটা প্যাকেট নে।
চাইলাম একটা, দিল এক প্যাকেট। মনে হয় বিরাট মনের মানুষ হয়, যা হয় হোক, সিগারেটটা খাই, তারপরে পরে কথা বলা যাবে। দাদা ভাই, এই সাদা মালের ভিতরে কালো মাল পুষ করা।
হ্যাঁ, তা মেয়ে চলে গেছে তো, তাহলে গল্পটা বলি শোন।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে আমি সিগারেটটা খাচ্ছিলাম, এটা আমার নিজের নয় রে ভাই, আমাদের পাড়ার পল্টু খাচ্ছিল।
আচ্ছা, তাহলে
আমি বললাম পল্টু তোরটা আজকে আমার দে, তোর পরে একটা কিনে দিয়ে।
সিগারেট ধার করে প্রেম, দেখা যাক কত দূর যেতে চায়। তোর মাথা চুলটা দারুণ রে।
তা তুলে হাত দিচ্ছিস কেন?
কেন
তা তুই কি ভেবেছিস আমি দামি জল মেরেছি?
তাহলে?
আরে না না, জল আর তেল এক করে চুল কালো করে নিচ্ছি।
তুই তো প্রেম করা শিক্ষা করে ছেড়ে দিলি রে।
আ তা হাত দিবি না, একদম হাত দিবি না, কারণ যদি দাগ লেগে যায় যার চশমা তার এক্ষুনি কিনে দিতে হবে।
তোর চশমাটা কিন্তু দারুণ রে। কেন? হ্যাঁ, তোর পা ধুলোটা দিবি, গলায় করে তুই বাঁধবো মাদুলি করে।
না না, আমি চললাম।
এই দাঁড়া, সেই যখন তুই চলে যাচ্ছিস তোর বাইকে করে আমার একটু ঘরের সামনে নামিয়ে দে না।
আমার এই বাইক, ওটা কি আমার বাইক?
ও তাহলে
ওই বাইক ঘন্টা তিনশো টাকা করে ভাড়া নেয়। তেল মারা টাকা নেই, নিজের বাবার সাথে ঝোড়া করে তেল মেরেছিলাম, আর একশো টাকা ছিল সেটা আবার পুলিশে নিয়ে এনেছি।
তোমাদের তা দড়িয়ায় নাই দাও না, একটু গলায় দি। হাসুনি এইভাবে হ্যাঁ হ্যাঁ করে হাইলে হবে না। কিভাবে প্রেম করছে খালি শিখে নাও। তা ভাই, প্রেম করা ভালো, শরীরের পক্ষে উপকার। আমি একটা কথা বলে চলে যাব।
আচ্ছা বল।
পল্লবী কিন্তু হেভি মেরে,
এই তা তুই পল্লবী চিনলি কি করে?
ওর সঙ্গে তো আমার দু বছর এ ছিল, তো জানার দরকার নাই, চলে যাচ্ছে।
কি ছিল? এই শোন শোন, এই শোন, এই কি পল্লবীর সঙ্গে দু বছর কি ছিল এটা আমার জানতে হবে। এর মধ্যে একটা কোনো রহস্য।
একটা কথা ভুলে গেছি, ফের বলতে গেছি।
আচ্ছা বল।
ও খুব ভালো মেয়ে, ও আমার সঙ্গে দু বছর ছিল, আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, তোর সঙ্গে থাকলে আরো ভালো ব্যবহার করবে।
আ তোর সঙ্গে দু বছর কি ব্যবহার করেছে? না, এর মধ্যে একটা রহস্য আছে।
একই এলাকার ছেলে বলে ভালোবাসি বলে তাই ফের রিটার্ন এলাম।
আচ্ছা বল।
ও আমার সঙ্গে দু বছর ছিল, আমার কাছে যা ছিল সব চেঁচে চেঁচে নিয়ে বেরিয়ে পড়েছে, আর তোমার কাছে আসছে, তোমার থেকে যদি ও আরো হাই ফাই পায় তোমারও চেঁচে চুঁচে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আর আমার কাছ থেকে নেওয়ার মতন কিচ্ছু নেই। এই যে জামা, এটা তো আমার ভাগনার, আর এই প্যান্ট এটা আমার কাকার ছেলের। আমার নেওয়ার মতন কিচ্ছু নেই। না, সকলের সামনে বলা যাবে না, প্রেম করতে গেলে অনেক ব্যাপার থাকে। না, এখন অনেক কিছু কেনাকাটা করতে হবে, কারণ আমি যাবো পল্লবীর বাড়িতে, পল্লবীর জন্মদিনে। নাই লাগে তা দিল তেরে বিনা, ধীরে ধীরে চুপকে চড়ি চড়ি হোলি ইন্তজার মুঝে তেরা, ধীরে ধীরে চুপকে চড়ি চড়ি হোলি ইন্তজার মুঝে তেরা।
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাফার কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, এই আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ভাত নিয়ে ডেচকি তেঁতুল হেসকি বিরিয়ানি কোরমা পটলের দরমা মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেচকি। পাবেন না মশলা যেখানে জান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, এই আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। দাদা পঁচিশ বছর এই বাবুর বাড়ি সাগরগিরি করছে। সত্যিকারে বাবু থাকে বিদেশে, গিন্নিমা দিদিমণি বাড়িতে থাকে। আজকে দিদিমণির জন্মদিন, সমস্ত দায় দায়িত্ব আমার উপর দিয়েছে। বিভিন্ন রকমের আইটেমের রান্নাবান্না, সমস্ত আইটেমের রান্নাবান্না সব আমার উপরে দেয়। বলে যে আমি একটা বাড়ির চাকর। যাই হোক, রান্নাবান্নার কাজ সব সেরে ফেলেছি। চারিদিকে লাইট খাটানো আছে, জেনারেটরের লোক বসিয়ে রেখেছি, স্টার্ট মেরে দিলি শুধু আলো ঝলমল করে উঠবে। কিন্তু একটা কথা না বলে পাচ্ছি না, চাকরের কানের তেল দেওয়া কি উচিত হবে? তবু একবার বলে যাই অন্তত। আচ্ছা, একটা ছেলে কিংবা মেয়ের বছরে কবার করে জন্ম হয় গো, কবার করে? প্রতি মাসে জন্মদিন হচ্ছে, আর প্রতি মাসে একটা করে নতুন ছেলে ধরে ধরে নিয়ে আসতেছে, দিদিমণির সঙ্গে বিয়ে হবে বলে। তাই আর কি বলবো, বাড়ির চাকর। যার সময় চলে যাচ্ছে, অনুষ্ঠান আরম্ভ করতে হবে। দিদিমণি গিন্নিমা এখনো কেউ আসছে না কেন? ও গিন্নিমা, দিদিমণি, আরে তাড়াতাড়ি, আরে সময় চলে যাচ্ছে।
আরে ভজরে, তুই এখানে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ সে কি হ্যাঁ আমি জানি তো,
তুই তো জানিস আজকাল মেয়ের জন্মদিন, তাই তো সমস্ত কাজ এবার তোর উপর দিয়েছিলাম।
আমি জানি সব, আমি জানি।
তা সমস্ত কাজ করেছিস তো?
আরে বাবা রান্না বান্না বিভিন্ন আইটেমের সমস্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারদিকে আর লাইট খাটানো আছে, স্টার্ট মেরে দিলি শুধু আলো ঝলমল করে উঠবে। কিন্তু দিদিমণি ডাকবে তো, অনুষ্ঠানের সময় চলে যাচ্ছে, দিদিমণি ডাকো।
আর বাবা তুই জানিস সমস্ত কাজ এবার তোর উপরই, তাহলে তুই কেন দাঁড়িয়ে আছিস? তুই ডাক না দিদিমণিকে।
আচ্ছা আচ্ছা, গিন্নিমা আমার এত বিশ্বাস করে, এত ভালোবাসো, দিদিমণি পর্যন্ত আমার ডাকতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ডেকে দিদিমণি, আরে ও দিদিমণি, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় চলে যায়, তাড়াতাড়ি।
Hi mom.
Hi.
Hi Bhaja.
Hi দিদিমণি, হাই হাই দিদিমণি।
হাই হাই।
হ্যাঁ
হ্যাঁ ভজ, কি হয়েছে? তুমি আমাকে ডাকছো কেন?
অনুষ্ঠানটা কখন আরম্ভ হবে, কখন, সময় তো চলে যাচ্ছে, দাদাবাবু কখন আসবে কখন?
আরে ভজ, তুমি এত চিন্তা করছো কেন বলো তো?
হ্যাঁ
তোমার দাদাবাবু কত বড় লোক বাড়ির ছেলে, তুমি জানো?
হ্যাঁ,
ও আসবে বলেছো, কথা দাম আছে, দেখবে ঠিক টাইমেই চলে আসবে।
আরে বললে হবে, আমি বরং একটু গাড়িটা নিয়ে একটু আগিয়ে যাই।
तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है, दिल के जलावा किसी जावे ना, हमसे ज्यादा दिल है।
হেভি হচ্ছে, মা মেয়ে জামাই একসঙ্গে নাচ, হাই সোসাইটি লাগাও।
तुमने भी इसका किसी किसी को आता है, जान लुटा को दुश्मन के हमने आपा जाते हैं।
বাবা বাবা, হেভি হেভি হেভি।
तुझे जो पठान मेरे जान, हीरो में पिल जाए, दे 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 तूफान हीरो जान, उस पे मर फिर जाए।
বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
Hi Pallavi, Hi Pallavi.
Hi Rocky. Thank you Rocky.
দেখো পল্লবী, তুমি চিন্তা করো না, রকি চলো তোমাকে বিয়ে করে এখন বেরিয়ে যাই।
হ্যাঁ
শোনো রকি, তোমাকে সবার সাথে পরিচয় করে দিই।
আচ্ছা
এটা হলো আমার মম।
মম, মম মানে মোমবাতি?
হ্যাঁ।
এই
আরে মম মানে মোমবাতি হবে কেন?
তাহলে?
মম মানে উনি হলো আমার মা।
আরে মা, আচ্ছা হ্যালো মা, হ্যালো মা, হ্যালো মা, হ্যালো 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 মা, হ্যালো হ্যালো মা,
হ্যাঁ। হ্যালো।
হেভি হেভি গিন্নিমা, দারুণ পার কাজ, হেভি পার কাজ, দারুণ ব্যাপার।
হ্যালো হ্যালো। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শোনো রকি, আর এটা হলো ভজ, মানে আমাদের বাড়ির কাজের লোক।
কাজের লোক মানে বাড়ির চাকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হাই চা,
পায়ে জুতো আছে, জুইতে লম্বা করে দেবে, কোট ফোট কোথাতে জোগাড় করিস?
ভাড়া করে এনেছি চারশো টাকা দে।
আকেল জ্ঞান আছে, ভাড়া করে।
হ্যাঁ বলছি পল্লবী, এটা কে তুমি জানো?
কি? আমাদের বাড়ির চাকর।
এরকম চাকর আর বাড়ির ভিতরে দশটা আর তিনটে বাইরে বসানো আছে।
তাই?
আমার মতো চাকরের ভেতরে দশটা, আবার বাইরে তিনটে বসানো আছে।
হ্যাঁ আর বলছি তোমার জুতোর সমস্যা, তুমি চিন্তা করো না, দুবাই থেকে দুজোড়া জুতো আনবো তোমার জন্য, দু কোটি টাকা দাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজোড়া দুটো দু কোটি টাকা দাম।
হ্যাঁ বিমানে করে আনবো, বিমানে করে, বিমান বিমান।
আচ্ছা আচ্ছা, আবার বিমানে করে কিনিমা, একদম হাই ভোল্টেজ জামাই, হেভি জামাই, হেভি জামাই।
কেন বলবি?
ঠিক আছে,
কি
এখানে আসতে আমি কি করেছি,
ঠিক আছে।
কি করেছো?
একটা তিরিশ কোটি টাকার গাড়ি কিনেছি।
কি হয়েছে? তিরিশ কোটি?
হ্যাঁ, সেই গাড়ি জলে চলে ডাঙায় চলে।
তিরিশ কোটি টাকার গাড়ি জলে চলে আবার ডাঁড় চলে।
হ্যাঁ, পিক আপ বেড়ে গেলে আমার ওই আকাশে ওঠে।
জুইতে জুইতে লম্বা করবো জানোয়ার কোথাকার। গিন্নিমা, না সত্যি জামাইয়ের মতো জামাই, একদম হাই ভোল্টেজ জামাই।
না ভজহরি, তুই যাই বল না কেন আমার কোথাও সন্দেহ হচ্ছে।
এবার সন্দেহের কারণে বিশাল বড় লোকের কোথায় কত গাড়ি, কোথায় কত কি পড়ে, আমি আজ তোমার কোনো চিন্তা দিচ্ছি না।
হ্যাঁ।
শোনো রকি, তোমাকে যেটা বলছিলাম, তুমি এত কষ্ট করে আমাদের বাড়িতে এলে তুমি কি খাবে, হট নাকি কুল?
না, কোনো কুল বানায় কোনো ফল টল খাই না পল্লবী।
এই তাহলে তুমি কি খাও?
আমি আমি তো কোনো কুল টুল মানে কোনো ফল টল খাই না।
আরে কুল ফল, ফল কুলের কথা বলিনি আমি, বলেছি হট খাবে না কুল খাবে।
তাহলে?
তুমি গরম খাবে নাকি ঠান্ডা খাবে, মানে চা খাবে কি শরবত খাবে?
আর সেটা তুমি ইংলিশ থেকে বলতে পারতে, তুমি তো জানো দুবাই থাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
এ বাংলা ঠিক মতো বুঝি না, কিন্তু ইংলিশ থেকে বললাম চচ্চর করে বলে দিতাম।
হ্যাঁ
আচ্ছা, তুমি যখন বাংলা থেকে বলছো, তাহলে তুমি আমার জন্য একটা লাল চা করো চিনি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ। এই
ঠিক আছে, তাই দেবো। আর যেটা বলছিলাম শোনো, তুমি লাঞ্চে মাংসের মধ্যে কি খাবে, মাটন নাকি চিকেন?
দেখো পল্লবী, আমি কোনো মাটন চিকেন খাই না, আমি পোলট্রির মুরগির মাংস
তাহলে কি খাও?
এই
খাই।
কি হয়েছে?
শুয়ার বাচ্চা,
তুমি চিকেন খাও না, তুমি পোলট্রির মাংস খাও?
হ্যাঁ হ্যাঁ, বলছে মুরগির পা আছে, মুরগির পা মানে,
মুরগির পা খাবে? তুমি এত শিক্ষিত ছেলে, এত বড় লোকের বাড়ির ছেলে, তুমি মুরগির পা খাবে কেন?
আর দুবাই মুরগির পা তিনশো টাকা কিলো।
কি হয়েছে? দুবাই তিনশো টাকা মুরগির পার কিলো।
হ্যাঁ, তোমার জন্য পাঁচ কিলো নিয়ে আইবো, ওটাকে আবার ছাঁট বলে, ছাঁট।
আচ্ছা আচ্ছা, তোর দুইটা লম্বা করবো জানোয়ার।
বলছি পল্লবী, তুমি কারো কথা কান দিও না, চলো তোমাকে বিয়ে করে এখন বেরিয়ে যাই।
কি? আরে বিয়ে করো মানে এসব তুমি কি বলছো? দেখো আজকে আমার জন্মদিন, তোমাকে আমি ইনভাইট করেছি, তোমাকে আমি আজকে বিয়ে করবো বলিনি তো? দেখো রকি, আজকে আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
ছটপটামাই করছে যেমন তোমায় পাবো বলে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর প্রেমের মালায় আজকে তোমায় পড়াবো আজ গলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই রকি, তুমি এসব কি কথা বলছো?
আরে মন ছটফট করছে, কখন তোকে বিয়ে করা দুবাই পালাবো।
হ্যাঁ,
দেখো রকি, আজকে আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
ছটপটামাই করছে যেমন তোমায় পাবো বলে, প্রেমের মালায় আজকে তোমায় পড়াবো আজ গলে।
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে,
না।
সময় আমার নেই হাতে করবো বিয়ে আজ রাতে, সময় আমার নেই হাতে করবো বিয়ে আজ রাতে।
আচ্ছা বাবা, তা তুমি দূর থেকে এসেছো, তা তোমার আসল পরিচয় জানলাম না, তা তোমার আসল পরিচয় কি তা আমাকে খুলে বলো।
হ্যাঁ
পরিচয় সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নয়।
ঠিক আছে ঠিক আছে।
আমি একটা মানুষ, এটাই আমার পরিচয়।
জানবো তোমার জাত পরিচয়, জানবো তোমার কি আছে।
আর দুটো বিমান আকাশেতে, একটা বিমান নিচে।
দুটো বিমান আকাশে একটা নিচে।
হ্যাঁ, মানে দুটো বিমান আকাশে ভাড়া খাচ্ছে, আর একটা বিমান নিচে খারাপ হয়ে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই সহ্যের বার হয়ে যাচ্ছে অবস্থা খুব। গিন্নিমা, দারুণ জামাই, হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ।
না ভজহরি, তুই যত যাই বল না কেন আমার কোথাও ডাউট হচ্ছে।
বাবা, ডাউনের কোনো কারণ নেই, আমি আজই, তোমার কোনো চিন্তা নেই। তোমার
তুই একদম ঠিক বলেছিস।
ভাগ্যগুণে পেলাম আমি তোমাকে আজ কাছে।
আর দুদিন বাদে বুঝবি হাওড়ি পড়েছিস তুই কার হাতে।
এই রকি, তুমি এসব কি কথা বলছো?
আরে তুমি এখন বুঝতে পারছো না তুমি কাকে বিয়ে করতে যাচ্ছ।
কেন?
আরে দুদিন বাদে বুঝতে পারবে। আমাকে বিয়ে করার পর যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, আরে কত ছেলে আর মেয়ে মোবাইলে দাঁড়িয়ে থাকবে তোমার আমার ফটো তোলার জন্য।
হ্যাঁ,
জানবো তোমার জাত পরিচয়, জানবো তোমার কি আছে।
দুটো বিমান আকাশেতে, একটা বিমান নিচে।
ভাগ্যগুণে পেলাম আমি তোমাকে আজ কাছে।
দুদিন বাদে বুঝবি হাওড়ি পড়েছিস তুই কার হাতে।
ভালোবাসার আজকে মেতে, ভালোবাসার আজকে মেতে, দেখি হারে কে যেতে, দেখবো কে হারে কে যেতে।
সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে।
বাবা বাবা,
মা, রকির কথা শুনো না, আমার কেমন কেমন একটা মনে হচ্ছে জানো মা।
তোর লজ্জা কর না, তুই কি না আমার মেয়ে হয়ে এত বড় ভুল কাজ করতে পারলি?
মা,
আমার মেয়ে হয়ে কেন করলি রে তুই এমন ভুল?
আর মা যদি হট হবে, মেয়ে কি হবে বিউটিফুল।
এই এসব কি বলছিস তুই?
না বলছিলাম, মা যদি বগল কাটা পোশাক পরে ঘরে, তা মেয়ে আবার কেমন হবে?
হ্যাঁ
মা যেমন হবে মেয়ে তো ঠিক তেমনটাই হবে।
মাথা আমার ঘুরছে শুধু, কি যে হলো আমার।
আর পেট খারাপ করেছে তোমার, খাইয়েছে বাসি খাবার। তোমাদের বাড়ির চাকর তোমার বাসি খাবার খাইয়েছে, সেই জন্য তোমার পেট খারাপ করেছে।
ভজ
আই বেইমান বাচ্চা নয়, আজ লাখ লাখ টাকা খরচ হয়েছে জন্মদিনে, আমি নাকি বাজি খাবার খাই, বিশ্বাস করে কিনি মা, মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
মা, রকির কথা না আমার একটু ভালো লাগছে না।
আমার মেয়ে হয়ে কেন করলি রে তুই এমন ভুল?
মা যদি হট হবে, মেয়ে কি হবে বিউটিফুল।
মাথা আমার ঘুরছে শুধু, কি যে হলো আমার।
পেট খারাপ করেছে তোমার, খাইয়েছে বাসি খাবার।
একই খেলা খেলছো বিধি, একই খেলা খেলছো বিধি, কেন যে আমার সাথে?
সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। দেখো বলো, আমি তোমার দেরি করো না, চলো তোমাকে বিয়ে করে এক্ষুনি বেরিয়ে যায়।
আর দাঁড়াও, আমি তোমায় চিনলাম না জানলাম না, আর তুমি কি না আমার মেয়ে কিনে আমি দুবাই?
এই রে ওই ধরেছে রে,
তুমি না বড়লোকের ছেলে, তুমি না হাই ফাই শিক্ষিত, এখনো হট কি কুল কি জানোই না, চিকেন কি মাটন কি খাওনি, বলে কিনা মুরগির পা খাবে?
হ্যাঁ যাবো তো, হ্যাঁ
চিটিং বাজি করে যা পারো না, রাস্কেল স্টুপিড জানোয়ার।
লাগলো হালকা, খুব হালকা হয়ে গেছে। তুমি কিন্তু সবারটা ঝাড়বে একদম একদম।
দেখো বলো আমি, মানে তোমার মামা চর মেরেছে সেটা বড় কথা না, মানে তোমার মামা না আমার মায়ের মতন, মা সন্তানকে চর মারতে পারে, ওটা দুঃখ করলে হবে না।
আহ আহা না, হ্যাঁ হ্যাঁ মার খাও বেটা, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কিন্তু আর টোটো বাইরে দাঁড় করানো আছে, চলো তোমাকে বিয়ে করে এক্ষুনি বেরিয়ে যায়।
এই
কি হয়েছে? তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি আমার সাথে চিট করার সময় তখন তোমার সময় নষ্ট হয়নি?
আরে না না, কি
তোমাকে দেখে ঠিক বুঝতে পেরেছি, তোমার পোশাক আশাক কথাবার্তা থেকে জানা হয়ে গেছে তুমি আমাদের সাথে চিট করছো। তুমি একটা গাইয়া অশিক্ষিত ছেলে, রাস্কাল স্টুপিড ছোট লোক।
আরে না না,
লাথি মেরে গেড়ে দেবো।
এখন অনেক পেটন বাকি আছে, উঠে তোমার এই
মা তুমি একদম ঠিক ধরেছো, ও একটা গাইয়া মূর্খ ছেলে, বুঝেছো? ওদের কিছু নেই, ওরা হচ্ছে এই কলকাতা শহরে ঘুরে বেড়াচ্ছে। আমাদের মতো কলকাতার বড় লোকের মেয়েদেরকে প্রেমের নাটক করে ঠকিয়ে ওরা একটা ব্যবসা আরম্ভ করেছে। তাই এই ব্যবসার পেছনে ওদের একার হাত নেই মা, নিশ্চয়ই ওদের বাবা মাদেরও হাত আছে। তাই হয়তো ওদের বাবার ঠিক নেই।
হ্যাঁ দিদিমণি ঠিক কথা বলেছে, সত্যি ওদের বাবা মার ঠিক নেই।
হ্যাঁ
বাবা মার যদি ঠিক থাকতো তাহলে এই বাড়িতে এসে এই ধরনের ব্যবহার করতে পারতো না। হ্যাঁ
হ্যাঁ ভজো, তুমি একদম ঠিক কথা বলেছো ভজো।
সময়ে ঠিক কথা বলি বলে আজ পঁচিশ বছর এই বাড়িতে পড়ে আছে দিদিমণি। তবে এবার মনে হয় আমার তলপি তলপা গুঁড়োতে হয়।
কেন ভজো?
আমি সারা জীবন সত্যি কথা বলে এসেছি, আজও বলবো এই ছেলেটা আমার ছেলে।
কি বলছো ভজো?
আমি ঠিক কথা বলছি, আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি, আজও বলবো না। সবাই সেই যখন চলে যেতে চলে যেতে হবে অন্তত কিছু বলে যায়। আচ্ছা গিনিমা, আমি চাকর বাকর লোক, কোনোদিন তোমার সামনে বড় কথা বলিনি, কিন্তু আজ বলছি কিছু মনে করুনি।
বলো।
আচ্ছা বাবু কেন বিদেশে পড়ে থাকে?
ভজহরি,
ভজহরি ভজহরি বললে আমি সেই তো চলে যাবো, বলে যাবো বলে যাবো বাবু কেন বিদেশে পড়ে থাকে।
ভজো।
মানে প্রতি সপ্তাহে একটা করে নতুন পার্টি ধরে ধরে, আর মেয়ে আনে প্রতি মাসে একটা করে নতুন পার্টি ধরে।
ভজো।
এই মার মেয়ের কারবার এই ব্যবহারের জন্যে বাবু বিদেশে পড়ে থাকে।
ভজহরি,
আমি জানি না ভজহরি ভজহরি কি করবে, তুমি ভাবলে কি করে আমি গরিব হতে পারি, তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো। চল বাড়ি চল বাড়ি চল।
না বাবা না, আমি তোমার সাথে যেতে পারবো না।
পারবি না মানে তুই এই মেয়ের বিয়ে করবি?
বললাম তো তোমার সাথে যেতে পারবো না।
এ তুই শুনলি না, মা আনে প্রতি সপ্তাহে আর মেয়ে আনে প্রতি মাসে, সেই মেয়ে আয় ভালো মেয়ে দেবো। চল।
না বাবা না, কারণ আমার মন থেকে আমি পল্লবীকে ভালোবাসি।
ও তাহলে তুই আমার কথা শুনবি না, তাহলে আমি বলে যাই শোন, তোর মা মারা যাওয়ার পরে অনেক কষ্টে তোকে মানুষ করেছিলাম, কিন্তু অনেক চেষ্টা করে তোকে আমি লেখাপড়া শেখাতে পারিনি, কিন্তু আমি ভাবতে পারিনি যে বাড়ি চাকরগিরি করে তোকে খাইয়ে পইরে বড় করেছে সেই বাড়িতে সেই ধরনের ব্যবহার করবে। তবে খোকা একটা কথা মনে রাখিস, আজ থেকে জানবো আমার একটা মাত্র ছেলে মারা গেছে,
ভজ,
বাবা না, বাবা না,
মারা গেছে।
আরে ভজ ভজ শুনে যা আমার কথা।
বাবা।
হ্যাঁ রে, হ্যাঁ রে মা, জীবনে আমি অনেক বড় ভুল করেছি, আজকে তুই একটা ভুল করে বসেছিস। দেখ আজ তুই বড় হয়েছিস, নিজের ভুলটা কি নিজেই বুঝতে শিখেছিস।
মা,
তাই তুই যেটা ভালো মনে করিস তুই সেটা করে মা।
মা,
আমি এখন আসি রে, আমি এখন আসি।
মা।
তুমি কেন আমাকে ঠকালে? কেন আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক তুমি করলে?
কারণ মিথ্যা কথা না বললে ভালোবাসা পাওয়া যায় না।
রকি,
কারণ একটা ভালোবাসা পাওয়ার জন্য একটা ছেলে একশোটা মিথ্যা কথা বলতে পারে, একটা ভালোবাসা পাওয়ার জন্য একটা ছেলে তার জাত ধর্ম পরিবর্তন করতে পারে।
রকি, রকি,
কিন্তু তোমাকে ভালোবাসতে গিয়ে আমি যে বাবাটাকে এইভাবে হারাবো তা কখনো ভাবিনি পল্লবী।
রকি,
তো আজ আমি জেনে গেলাম, আজ এই ভালোবাসার গেমে তো আমি হেরে গেছি আর তুমি জিতে গেছো।
না রকি,
আর হাজার মিথ্যার মাঝে একটা সত্য লুকিয়েছিল পল্লবী, সেটা তোমার ভালোবাসা।
কি রকি, কি রকি?
যদি পারো পল্লবী, তুমি তুমি আমাকে ভুলে যাও।
দাঁড়াও রকি, তুমি আমাকে ভুলে যেতে বলছো না? তুমি আমাকে ভুলে যেতে বলছো? ঠিক আছে, আমি তোমাকে ভুলে যাব। আমি তোমাকে ভুলে গেলেও তুমি আমাকে সত্যি ভুলে যেতে পারবে তো?
মিতিবা ভুলে না জানা, মিতিবা ভুলে না জানা, তুঝকো भूल न जाना मैंने वादा किया।
धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझसे ये प्यार करूंगी। धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझसे ये प्यार करूंगी।
मितिवा भूल न जाना, मितिवा भूल न जाना मैंने वादा किया।
धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझसे ये प्यार करूंगी। धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझसे ये प्यार करूंगी। तुझसे ये प्यार करूंगी, तुझसे ये प्यार करूंगी।